আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও শেয়ার করব। হয়তোবা ভিডিওটা একটু বড় হতে পারে, তারপরও দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে দেখলে পুরো ভিডিওটা। সেদিনকার রাত্রে, মেবি 2 দিন আগের এটা, রাত 11টা বাজে, তখন ইচ্ছা হলো নুডলস খাবো। আমরা প্রায় সময় এরকমের রাত্রে আমি, আমার ননদ, দেবর, যে কারো কিছু না কিছু একটা খেতে ইচ্ছা করে, তখনই ঝটপট কিছু একটা তৈরি করে নিই। ম্যাক্সিমাম সময় নুডলসটাই বেশি রান্না করা হয়। তারপরে এই যে আমি প্রথমে আলু, গাজর এগুলো একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর 3 প্যাকেট নুডলস দিয়েছি, নুডলসটাও সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা হওয়ার পরে আমি ছেঁকে নিলাম। তারপরে এই যে পেস্টটা ভেজে আমি তিনটা নুডলসে দুইটা ডিম দিলাম। তারপর ডিমটাও ভালো করে মিক্স করে নিলাম। ডিমটা কিন্তু আমাদের কোয়েলমণি ভেঙে দিয়েছিল, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করি আর এক হাত দিয়ে নাড়তে থাকি সেজন্যে। তারপরে এই যে নুডলসটা দিয়ে দিলাম। আর আমার কাছে নুডলসের ভিতরে আলু, গাজর এগুলো দিলে আমার কাছে মনে হয় স্বাদটা একটু বেশি হয়ে থাকে আর অনেক ভালোই লাগে আমার কাছে। আর সেদিনকার বাসায় টমেটো না থাকার কারণে টমেটো দেওয়া হয়নি। তারপরও নুডলসটা অনেক ভালো লেগেছে, অনেক মজা হয়েছে। খুবই মিস করি এভাবে নুডলস রান্না করতে, আমার ভীষণ ভালো লাগে বা আমরা মাঝে মাঝে এভাবে রান্না করে খাই। হয়তোবা আপনাদের সাথে শেয়ার করি আমাদের বাসায় ফ্যামিলিতে ছোটোখাটো কোনো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।